অনেকদিন পরে মনের মতো দামে একটা টয়োটা এলিয়ন পাওয়া গেছে। এলিয়ন গাড়ি যারা কিনবেন আজকে মডেলও ভালো, দামও ভালো, সিরিয়ালও ভালো, সব ভালো।
সব ভালো।
এক কথায় অসাধারণ দামে অসাধারণ কন্ডিশনের একটা টয়োটা এলিয়ন এবং একটা এক্সিও গাড়ি। আসি এই মুহূর্তে কেএস কারভেলিতে ভাতিজার শোরুমে এবং আজকের এই লাইভে মধ্যবিত্ত ফ্যামিলির পছন্দের দুইটা চমৎকার গাড়ি পাওয়া গেছে। এলিয়ন গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, পনেরো মডেলের গাড়ি কিনতে পারবেন চব্বিশ লাখ টাকার ঘরে, আর চোদ্দ মডেলের এক্সিও কিনতে পারবেন আপনি অনেক কম দামে।
পনেরো।
ভাই দুইটা গাড়ি অনেক সুন্দর এবং দুইটা গাড়ি তেলে চলতেছে। একটা জিনিস খেয়াল করেন, আমি আইসা অবাক হয়ে গেছি এই এক্সিও গাড়ির সিরিয়াল নাম্বারটা দেখা, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা ডিজিট দিয়া নাম্বার এক দুই তিন চার পাঁচ ছয়, মানে স্পেশাল একটা নাম্বার এক্সিও যাদের দরকার। আরে এটাও তেলে চলতেছে, একটা এক্সিও এবং একটা এলিয়ন, মানে মধ্যবিত্ত ফ্যামিলির বাজেটটাই আসলে এরকম। এই গাড়িটা এলিয়ন গাড়িটা কিন্তু আইসা দেখলে রাইখা দিতে পারবেন না, কারণ দামটা একদম রিজনেবল। কি অবস্থা, কেমন আছো?
আসসালামু আলাইকুম আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালো আছি। সবারই কমপ্লেইন যে আমরা হচ্ছে এসইউভি গাড়ি বিক্রি করি, বেশি দামের গাড়ি বিক্রি করি, তাই হচ্ছে সবাই চায় যে কম বাজেটের ভালো মানের গাড়ি কেন বিক্রি করি না। তাই আপনার আমার কাস্টমারের জন্য দুইটা কম বাজেটের মধ্যবিত্তের ভালো গাড়ি নিয়ে আসছি, ফ্যামিলি ইউজের জন্য, যে কোনো ঝামেলা মুক্ত গাড়ি।
হ্যাঁ, এবং দুইটাই কিন্তু আপনার তেলে চলতেছে। একটা জিনিস দেখাই, এই যে এলিয়ন গাড়িটা, এই গাড়ির সিটটা একটু ভিন্ন রকম, এটা মনে হয় স্পেশাল কিছু গাড়িতেই আসে। দেখেন সিটটা কিন্তু আপনার এই যে ভিতরে ভালো করে খেয়াল করেন একটু মেরুন প্লাস ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা ফেব্রিকটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল সিট
আবার এইটার যে উডেন গুলো আছে দেখেন কত সুন্দর। এই গাড়িটা আজকে পনেরোর মডেল গাড়ি আপনি পেয়ে যাবেন চোদ্দ মডেলের দামে, এবং এই গাড়িটা আসলেই অনেক সুন্দর, এটা আপনি না চালালে বুঝবেন না। গ্লাসের মধ্যে এই যে হিটার দেখছেন, এবং এটার সাইড প্যাডের উডেন গুলো দেখেন একদম চকচকা। ভাতিজার শোরুমের গাড়ি মানেই কিন্তু আপনার নিখুঁত গাড়ি, দেখলেই পছন্দ হবে। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার পনেরো, আর রেজিস্ট্রেশনটা অনেক ভালো, শুধু ভালো না অনেক ভালো।
এবং রেজিস্ট্রেশন কিন্তু ভালো, দুই হাজার একুশ
এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশ সালে, that's why পঁয়তাল্লিশ সিরিয়াল।
একুশ সালে,
এইটা রেজিস্ট্রেশন একুশ সালে, আর এটা রেজিস্ট্রেশন হচ্ছে বিশ সালে।
বিশ সালে
তার মানে দুইটা গাড়ি বাংলাদেশে স্টার্ট হয়েছে চলা একুশ সাল থেকে আর বিশ সাল থেকে, তার মানে বুঝতেছেন বয়স কম।
চলা, হ্যাঁ বিশ সাল থেকে দুইটা রেজিস্ট্রেশন অনেক ভালো। হুম,
সো এই গাড়িটা আপনার প্রথমে দেখাই, তারপরে এক্সিওটা দেখাবো। কালারটা হচ্ছে সিলভার, এবং এই গাড়ির অ্যালয় রিম গুলাও দেখেন খুব সুন্দর গ্রে, এবং একদম ফ্রেন্ডলি একটা গাড়ি। আপনি যতদিন খুশি এই গাড়ি চালাইতে পারবেন। পুশ স্টার্টের গাড়ি কিন্তু, এদিকে দেখেন এই যে পুশ স্টার্ট আছে, আইডল স্টপ আছে।
পুশ স্টার্ট, আইডল স্টপও আছে।
আর এটার উডেন গুলো আমার ভালো লাগে। আর এটা কিন্তু কফি কালার, এটা কিন্তু ব্ল্যাক না। অনেক গাড়ি দেখবেন এই জায়গাটা ব্ল্যাক আসে, এটা হচ্ছে কফি কালার, মডেল দুই হাজার পনেরো। এবং এই যে স্টিয়ারিং এ উডেন আছে, মাল্টিমিডিয়া কন্ট্রোলার আছে। আপনারা জানেন কিনা জানি না, এই আগের মডেলের গাড়িগুলাই নাকি ভালো ছিল।
এখনকার গাড়ি নাকি হালকা করে ফেলছে, বাট আগের মডেলের এই আগের শেপের গাড়িগুলাই কিন্তু অনেকের পছন্দ। সো যাদের এলিয়ন লাগবে, টয়োটা এলিয়ন, আপনারা আজকের লাইভটা দেখেন, আশা করতেছি আশা করতেছি আপনারা পছন্দের গাড়িটা একদম পছন্দের দামে পাবেন। লাইটটি চেক করে দেখাবো নাকি?
অবশ্যই
এই দেখেন ব্যাকলাইট অনেক, এই মডেলের অনেক গাড়িতে আপনি অরিজিনাল পাবেন না। এখনো দেখেন এই যে কইটো light, hundred percent original light, গাড়ির সাথে লাইট। এবং এই যে এইটাও কিন্তু আপনার কইটো, দুইটা ব্যাকলাইট, সামনের ফ্রন্ট লাইট এখনো কইটো লেখা আছে।
অরিজিনাল।
এবং আপনার গাড়ির ভিতরের ফ্রেশনেসটা একটু দেখেন। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার পনেরো, পনেরো মডেলের গাড়ি, এখনো নাটটা দেখেন একদম নতুন আছে, দেখছেন এই যে, এবং ভিতরে অনেক ফ্রেশ।
পনেরো।
যাদের অ্যাক্সিডেন্ট ফ্রি গাড়ি দরকার, কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি ছাড়া যারা গাড়ি চান, ভাতিজার শোরুমে আইসেন, একটা চমৎকার এলিয়ন গাড়ি দেখাচ্ছি, ইনশাল্লাহ দাম শোনার পরে বুঝবেন যে হ্যাঁ এটাই মনে হয় খুঁজতেছিলাম। এবং এই যে ভিতরগুলা দেখেন এখনো পর্যন্ত কতটা সুন্দর, দেখছেন? আপনারা যারা একটা পার্সোনাল ব্যবহারের জন্য এলিয়ন খুঁজতেছেন, চলে আসেন কেএস কারভ্যালি ভাতিজার শোরুমে, ইনশাল্লাহ দামেও কম মানেও ভালো।
দেখেন আগে ম্যাটটা দেখেন কতটা ফ্রেশ,
ম্যাটটাও ফ্রেশ আছে, টয়োটার স্টিকারটাও এখনো একদম ইনটেক অবস্থায় আছে।
এই যে স্পেয়ারটা।
হ্যাঁ, এবং এক্সট্রা একটা চাকাও আছে, টুল বক্স সবই আছে, একদম রেডি গাড়ি, খালি আসবেন নিবেন চলে যাবেন। আর এটা টেস্ট ড্রাইভে গেলে আসার পরে আর মন চাবে না যে রাখা যায়। এই গাড়িটা কিন্তু আপনার পনেরোর মডেল, একুশে রেজিস্ট্রেশন। এলিয়ন গাড়ি আপনি পনেরো মডেল, আঠারোতে উনিশে বিশে রেজিস্ট্রেশন পাবেন, বাট পনেরোর গাড়ি একুশ সালে রেজিস্ট্রেশন করা কম পাওয়া যায়, অনেক কম পাওয়া যায়।
হ্যাঁ, একুশে রেজিস্ট্রেশন পাওয়া অনেক কম, অনেক কম।
সো গাড়িটা কিন্তু একদম টিপটপ কন্ডিশন, পনেরোশো সিসির গাড়ি, অকটেন দিবেন, paper update.
Paper update, paper ছাব্বিশ সাতাশ পর্যন্ত আপডেট।
বাজেট যদি আপনার এটাতে না হয়, আপনার জন্য কিন্তু আরো একটা অপশন আছে আজকে, এক্সিও, খুবই সুন্দর একটা গাড়ি। এটা রেজিস্ট্রেশন সালটাও অনেক ভালো, বিশ, দুই হাজার চোদ্দ মডেলের এক্সিও।
বিশ।
এটা পরে দেখাই ভাতিজা, এটা পরে দেখাই, আমরা আগে এলিয়নটা শেষ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
সো এই গাড়িটা দেখেন, কেনার পরে আপনি শুধু বাম্পারটা লাগাইবেন, আর কোনো খরচ নাই।
আর কিছু নয়, বাম্পার আর সিট কভার।
বাম্পার আর সিট কভার, আর যে সিট ভিতরে বিল্ট ইন, এটাই আমার কাছে ভালো লাগতেছে প্রত্যেকটা।
হ্যাঁ, এইসব এইসব সিটে বসে আঙ্কেল অনেক মজা। এইসব সিটে বসলে আপনার শরীর ঘামে না, বসে মজা, কমফোর্ট।
হ্যাঁ, উডেন গুলা দেখেন না, একদম খুব সুন্দর, এখনো পর্যন্ত কোনোটার উডেন উঠে উঠে যায় নাই। অনেক গাড়িতে এইগুলা দেখি যে সুইটা যায়, খুলে যায়। এবং এটার যে সিটটা ভাই কাছ থেকে দেখাইতেছি, দেখেন এটার যে সিটটা, এটাতে বসে অনেক আরাম পাবেন এবং খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। আমি যেটা বলতেছি এটা বাস্তবে আইসা মিল না পাইলে গাড়ি কেনার দরকার নাই, খালি দেখেন যে এই গাড়িটা পনেরোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, একটা ফ্যামিলি ইউজ করা গাড়ি, কত সুন্দর আছে। সিলিংটা দেখেন এখনো কত সুন্দর, এখনো পর্যন্ত সিলিং এ দেখেন কোন রকম ধুলাবালি জমে নাই। পার্সোনাল ব্যবহার করা গাড়ি আসলে সব সময় ভালো থাকে। এদিকে দেখেন এইটাও কফি, এই যে সাইডে কফি। সো গাড়ির মডেল হচ্ছে পনেরো, মনে রাখেন। আর দরজাটা লাগাইলেই ধাম করে একটা আওয়াজ হয়, কি সুন্দর আওয়াজ, দেখছেন? ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। আপনারা ইদানিং একটু শেয়ার কম করতেছেন, বুঝলাম না। যারা একটু শেয়ার কম করতেছেন আপনারা অবশ্যই একটু শেয়ার করে দিয়েন, আমার একটু সাপোর্ট দিয়েন। আমি কিন্তু চেষ্টা করতেছি আপনাদেরকে একটা ভালো গাড়ি খুঁজে দেওয়ার, এবং আশা করি আপনারা আমার ভিডিও দেখে আসলে ভালো ভালো গাড়ি পাবেন। একটু দেখেন, এই জায়গাটা খুলে দিছি, হ্যাঁ লুৎফর মাইন্ড করো না, ইয়া আলামিন?
হ্যাঁ, না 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 অবশ্যই অবশ্যই
এই দেখেন প্রত্যেকটা জায়গায় এখন ওই যে দরজার যে জাপানি রিপিট গুলা দেখেন, দেখছেন? কোন রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে এই জিনিসগুলো আর এমন পাবেন না। এগুলো আপনার গুতা লাগলে এগুলারে বাইরে ঠিক কইরা আবার পুডিং মাইরা এরপরে ঠিক করা লাগে।
ঠিক করা লাগে।
সো একদম কি বলবো অরিজিনাল কন্ডিশনে আছে।
হ্যাঁ
আপনারা আসেন, এই এলিয়ন গাড়িটা এসে নিয়ে যান পার্সোনাল ব্যবহারের জন্য। যারা একটা এলিয়ন খুঁজতেছেন, আচ্ছা লাগাই দিও।
সমস্যা না আঙ্কেল, আমি লাগাবো না। ওকে
এই গাড়িটা আমার মনে হয় আপনার সব চাহিদা ফুলফিল করবে। ইঞ্জিন রুমটা দেখাও, তারপরে দাম বলে দিতেছি। পনেরোর মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন। এখনো পর্যন্ত গাড়িতে হিটপ্রুফ কভারটা আছে অরিজিনাল, এটা কিন্তু অরিজিনাল হিটপ্রুফ কভার। এবং আপনার এই জায়গাগুলো রং হয় নাই, দেখছেন কত সুন্দর। এবং এই যে পনেরোশো সিসির ভিভিটা ইঞ্জিন, মার্সেলটাও অরিজিনাল কালার, কালার হয় নাই। এবং ভিতরে কিন্তু ফোমও আছে, আমি দেখাবো, এই যে জুম করে দিছি দেখেন, এই যে সাদা ফোমটাও কিন্তু এখনো গাড়ির সাথে আছে। আরেকটা জিনিস, এই লাইটের মধ্যে কিন্তু আপনি কইটো লেখা পাবেন, এই যে সামনের লাইট, পিছনের দুইটা দেখাইছিলাম, এবার আবার সামনের গুলো দেখাই দেই। দুইটা গাড়িতেই কিন্তু আপনার কইটো লাইট এখনো আছে, সামনে এবং পিছনে। ওকে, তো এখন বলেন পনেরো মডেলের এই গাড়ি এলিয়ন আপনার একুশ সালের রেজিস্ট্রেশন, কত দাম হইলে ঠিক আছে আপনারা বলবেন নাকি আমি বলবো? দেখছেন খুবই চমৎকার একটা গাড়ি, পার্সোনাল ইউজের জন্য নেন, পার্সোনাল ব্যবহার করা একটা এলিয়ন। আলামিন বলো, একজন লেখছে ছাব্বিশ লাখ পঞ্চাশ।
জি আঙ্কেল,
হায় রে ভাই, কই আছেন আপনি?
এত টাকা লাগবে না আঙ্কেল, এত টাকা লাগবে না। এই গাড়ি চব্বিশ লাখ পঞ্চাশে আমি দিয়ে দিব, চব্বিশ পঞ্চাশ।
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চব্বিশ লাখ পঞ্চাশে দিয়ে দিবে পনেরো মডেলের গাড়ি, একুশে রেজিস্ট্রেশন এলিয়ন।
গাড়ি একুশে রেজিস্ট্রেশন, গাড়ির সামনে পিছে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল অবস্থায় আছে, অকটেন ড্রিভেন গাড়ি, ফ্যামিলিতে চলছে এই গাড়িটা।
যদি মিস করেন এই পনেরো মডেলের গাড়ি একুশে রেজিস্ট্রেশন চব্বিশ লাখ পঞ্চাশে পাবেন না। নাইস কার লেখছেন একজন, thank you. তাহলে এটার চ্যাপ্টার শেষ। এবার আসেন বাজেট যাদের বিশ লাখের নিচে, উনিশ লাখের নিচে, আপনাদের জন্য একটা এক্সিও আছে।
হ্যাঁ
কালারটা রয়্যাল ব্লু, খুব সুন্দর কালার।
হ্যাঁ
এক্সিওতে এই কালারটা কিন্তু আপনি কম পাবেন। এবং এটার মধ্যে কাছে যান, মুক্তার দানা আছে, এই যে পার্ল, দেখছেন কালারটা?
এই কালারটা অনেক কম, আর এই কালারটা যখন আঙ্কেল রোদে পড়ে তখন গাড়িটা অনেক সুন্দর লাগে।
এই কালারটা কিন্তু রেয়ার, রোদ্রে অনেক সুন্দর লাগে। সো এখন দেখেন একটা এক্সিও দেখাচ্ছি, এই গাড়িটারও রিমসটা দেখেন কত সুন্দর। এবং এই গাড়ির ভিতরটা একটু দেখাই, দেখেন সিট কভার গুলো দেখছেন,
এটা কিন্তু আঙ্কেল একদম পরিপাটি, সিট কভার, বাম্পার সব করা আছে, নেওয়ার পর কোনো কিছু করা লাগবে না।
এটা কিন্তু আপনার একজন শৌখিন মানুষের গাড়ি ছিল, সিট কভারটা লাগাইছে কত সুন্দর দেখেন, একটু আনকমন। এবং এটাও কিন্তু আপনার অকটেন দিবেন, এই গাড়িটাও অকটেন দিবেন। নিচের ম্যাটটা আমি একটু দেখাই, এই দেখেন চোদ্দ মডেলের গাড়ি, এখনো পর্যন্ত নিচের ম্যাটটা দেখেন কতটা ফ্রেশ আছে, দেখছেন একদম টিপটপ কন্ডিশন। যদি কেউ চান যে আমি একটা পার্সোনাল ব্যবহার করা এক্সিও কিনবো বা এলিয়ন কিনবো, তাহলে আজকের ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। দেখছেন এটাতে ম্যাট কার্পেটিং করে নাই, যার কারণে যে ভিতরে ম্যাটটাই দেখাই দিলাম কতটা ফ্রেশ।
হুম
তো এটা
আর আঙ্কেল এটা ডোর সিলটা দেখেন কতটা সুন্দর, কত ইউনিক।
এটা মডেল হচ্ছে চোদ্দ, চোদ্দ মডেলের ব্লু কালারের একটা এক্সিও, রেজিস্ট্রেশন সাল আবার দুই হাজার বিশ, মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
চোদ্দ হুম বিশ।
আর নাম্বারটা খেয়াল করছেন নি, এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলা দিয়েই কিন্তু নাম্বার হয়েছে, মানে আলাদা কোনো নাম্বার লাগে নাই। এবং নাম্বার প্লেটটাও একদম ফ্রেশ। দেখি ইঞ্জিন রুমটা একটু খোলো। সো ব্লু কালারের এক্সিও অথবা সিলভার কালারের এলিয়ন, যেটাই নিবেন মানে গাড়ি দেখে পছন্দ হবে।
দেখেন আঙ্কেল,
দেখছেন পিছনের হিটপ্রুফ কভারটা একটু দেখামু।
দেখান।
দেখেন গাড়ির মডেল কিন্তু চোদ্দ, আপনি চোদ্দ মডেলের একটা গাড়ির পিছনের ইঞ্জিনের পিছনের হিটপ্রুফটা দেখেন, এখনো মনে হচ্ছে একটা আনরেজিস্টার্ড গাড়ি। ওই যে জাপানি মার্কিং খেয়াল করছো, এই যে এই যে চকের দাগ, জাপানি মার্কিং কিন্তু এখন এই যে চকের দাগটা এখনো হিটপ্রুফ কভারের মধ্যে রয়ে গেছে।
হুম হুম লাইট ব্লাইন্ড চেক করা দেন আঙ্কেল।
হ্যাঁ, এবং লাইটের মধ্যে এই যে কৈটো লেখা, এই যে দেখেন এই পাশে এই যে কৈটো, দেখছেন? মানে একটা মানে কথা বলি, আজকে যে দুইটা গাড়ি আমি ভিডিও করলাম, দুইটা গাড়িরই কন্ডিশন দেখে আমি নিজেই অনেক খুশি, আমার কাস্টমারও ইনশাল্লাহ খুশি হবে যে আমরা আজকের লাইভে ভাতিজা শোরুমে রিজনেবল প্রাইসে মধ্যবিত্ত ফ্যামিলির চমৎকার দুইটা গাড়ি পাইলাম। চব্বিশ লক্ষ পঞ্চাশ কি ফিক্সড একজন লিখছে এলিয়নটা।
এটা অলমোস্ট ফিক্স, আসলে সামান্য কিছু নেগোশিয়েবল করে দিব।
আচ্ছা, এটা অলমোস্ট ফিক্সড, তারপরও আপনারা আসেন ভাই, গাড়ির সামনে আসেন, সামনাসামনি যখন আইসা বলবেন যে আমরা Hasan Vlogs ভিডিও দেখে আসছি, সব গাড়িতেই করার থাকে না।
তখন আসলে কিছু করার থাকে না, তখন হাসান আঙ্কেলের নাম বললে কিছুটা কমতেই হয় আমাদের।
জি জি, এখন এক্সিও চোদ্দোর মডেল বিশের রেজিস্ট্রেশন, এটাও অকটেন দিবেন। এটার
এটা আঙ্কেল পিছিয়ে একটু দেখা দেন,
হ্যাঁ পিছনে একটু দেখাই দেই। সো দুইটা গাড়ি কিন্তু সুন্দর, কালার এই গাড়িটার আমার সব থেকে বেশি ভালো লাগছে, কারণ এক্সিও কিন্তু এই ব্লু কালারটা খুব কম পাওয়া যায়, রেয়ার।
অনেক অনেক কম পাওয়া যায়।
এখন আসেন এই যে পিছনের এই জায়গাগুলো দেখেন না,
এবং এই কালার গুলো আঙ্কেল এগুলো সিম্বল যে এগুলো ফ্যামিলিতে ইউজ হয়েছে, কখনো রেন্টে কারে ইউজ হয় নাই।
হ্যাঁ রেন্টে গাড়ি সাদা গাড়ি বেশি চলে, দেখছেন কি সুন্দর গাড়ি।
এটা এটা হলো সিম্বল।
এবং আমার মনে হয় আপনারা যারা এক্সিও কিনবেন, দেখেন না এই গাড়ির ভিতরটাও দেখেন, আমি একটু আগে যেটা দেখাইছি ওইটাও দেখেন, এটাও দেখেন, মানে একদম ভিতরে কিন্তু ক্যামেরা ঢুকাই দিছি, দেখছেন? চোদ্দ মডেলের একটা এক্সিও গাড়ি দেখা মনে হচ্ছে কি সতেরো বা আঠারো মডেলের গাড়ি দেখাচ্ছি, পুরো গাড়িটাই একদম ফ্রেশ, অসাধারণ অসাধারণ। সো এখনো পর্যন্ত গাড়ির সাথে ককশিটটাও কিন্তু গাড়িতে আছে, আর গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। কইটো লেখা, এই যে পিছনের ব্যাকলাইটে দেখেন, এই যে কইটো লেখা আছে, এবং এই যে দেখেন চারটা লাইটে আমি কইটো লেখাটা চেক করে দিলাম। সো আমার অনুরোধ, যারা একটা এক্সিও কিনবেন পার্সোনাল ব্যবহারের জন্য, ফ্যামিলি ইউজ করার জন্য, আপনারা আইসা কেএস কারভ্যালিতে এই গাড়িটা অবশ্যই দেখবেন, নাইলে মিস করবেন। এটার প্রাইস কত আলামিন?
এটা আঠারো পঞ্চাশ, পঞ্চাশ হাজার,
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক্সিও চোদ্দোর মডেল বিশের রেজিস্ট্রেশন আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার,
আর এলিয়ন দুই হাজার পনেরো মডেল বিশের রেজিস্ট্রেশন, এটা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার
ভালো থাকেন, স্ক্রিনে ফোন নাম্বার আছে, ঠিকানা হচ্ছে তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে এইচ এন এস সার্ভিস সেন্টারের ঠিক উল্টা পাশে।
উল্টো পাশে।
আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন, ইনশাআল্লাহ পরের লাইভে আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।